হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলায় আমার সমস্ত কাজ টাজ করে চান করে আমি পুজো দিয়ে নিয়েছি। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি একটু চা খেলাম, আর অনেশা মনীষাকে টিফিন করে দিচ্ছি, পরোটা আর তরকারি। তো তরকারি হয়ে গেছে, আর আমি পরোটাগুলো বেলে নিয়েছি। এবার পরোটাগুলো করব। পরোটাগুলো আমি বেলে নিয়েছি, পরোটাগুলো করব। আর এখানে আমি তরকারি করে নিয়েছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। আর পরোটাগুলো করে নিই, ওরা এই টিফিন করে খাবে। আমার পরোটা আর রুটি করা হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে আমি একটু সবজি বাজারে যাচ্ছি, এখানে এসে রান্না করব। সবজি বাজার কোনো কিছু নেই, তো আমি সবজি বাজার থেকে ঘুরে আসি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি অন্বেষা মনীষাকে স্কুল গেছিলাম ছাড়তে, তো ওদিকে স্কুল ছেড়ে এলাম। এবার একটু রেস্ট নিই, তারপর আবার ওরা বিকেলে আসবে স্কুল থেকে। আমি অন্বেষা মনীষাকে স্কুলে দিয়ে এসে আমি একটু শুয়েছিলাম, আর এই মাত্র উঠলাম। তো আবার আনতে যাচ্ছি ওদিকে, তো ওদিকে আমি নিয়ে আসি। মনীষা স্কুল থেকে চলে এসেছে, আর জল ভরলাম, জল টল ভরে পরে এই সন্ধে দিয়ে পরে বসে আছি। রাখি আনতে যাবো বাজারে, তো একটু পরে বেরোবো। আমি একটু সন্ধ্যের সময় বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আমি এই রাখিগুলো কিনে নিয়ে এলাম। দেখো কি সুন্দর রাখিগুলো, ছোট ছোট এই রাখিগুলো আমি কিনে নিয়ে এলাম। কালকে রাখি আছে সেই জন্য। আর দাদা ছেলেটা ফোন করেছিল কালকে আসবে বলে, এই রাখিগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর রাত্রে আমি খাবার আছে, আর একটু খিচুড়ি করবো, তরকারি আছে, তো প্রেসার কুকারে আমি রান্নাটা করে নেবো। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।